Hello everyone, welcome to G I Institute. তো পূর্ববর্তী ক্লাসে আমরা সম্বন্ধ ও চিত্রণ চ্যাপ্টারটি শুরু করেছিলাম এবং সেখানে কার্তেশিয়ান প্রোডাক্ট এবং অর্ডার পেয়ার তোমাদেরকে বোঝানো হয়েছিল। যারা পূর্ববর্তী ক্লাসে ছিলে না তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে পূর্ববর্তী ক্লাসের ভিডিওটি পেয়ে যাবে, সেটা দেখে তারপরে এই ভিডিওটি দেখতে আসো। তো আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সম্বন্ধ, অর্থাৎ যাকে ইংলিশে বলে Relation. তো এখানে Relation বা সম্বন্ধ আমরা সেটের আলোচনা করব, অর্থাৎ দুটি সেটের মধ্যে আমরা সম্বন্ধ ও Relation নিয়ে আলোচনা করব। সম্বন্ধ বা Relation কাকে বলে, তো সেটা দেখো, এ কার্তেশিয়ান অফ বি সেটের এই cross B, A cross B, এটাকে আমরা কার্তেশিয়ান বলি, যেটা তোমাদের পূর্ববর্তী ক্লাসে করিয়েছি। এ কার্তেশিয়ান অফ বি সেটের যে কোনো উপসেটকে এ সেট থেকে বি সেটে একটি সম্বন্ধ আর বলা হয়। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে যদি আমরা দুটো সেট নেই এ এবং বি, আলাদা আলাদা সেট যদি নেই এবং প্রত্যেকটি হচ্ছে প্রত্যেকটির মধ্যেই কিন্তু এলিমেন্ট থাকতেই হবে, অর্থাৎ প্রত্যেকটি মানে এ অ্যান্ড বি দুটোই কিন্তু নন এমটি, মানে ফাঁকা নয়, নন এমটি হতেই হবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যে দুটো আমরা যে দুটো সেট নিচ্ছি সে দুটো সেই দুটো সেটকে অবশ্যই আমাদের নন এমটি হতে হবে, অর্থাৎ সেটের মধ্যে অ্যাটলিস্ট একটা হলেও এলিমেন্ট থাকতে হবে। এ অ্যান্ড বি দুটো নন এমটি সেট আমরা নিয়েছি এবং তাদের কি করব আমরা কার্তেশিয়ান প্রোডাক্ট করব, অর্থাৎ এ ক্রস বি করব। কার্তেশিয়ান প্রোডাক্ট আমরা আগেই দেখিয়েছি পূর্ববর্তী ক্লাসে, তো সেখান থেকে দেখতে পারবে যে এ ক্রস বিও কী হয়, একটা আমাদের সেট হয়ে যায়, এ ক্রস বিও কী হয়ে যায়, আমাদের একটা সেট হয়ে যায়, এই যে একটা সেট হয়ে যায়। এবং সেই সেটটা যদি আমরা একটা উপসেট পাই, অর্থাৎ একটা সাবসেট, যেটা আমরা সেটের ক্লাসে আলোচনা করেছিলাম যে সেট কি সাবসেট কি, তো সেই সেটটি অর্থাৎ এ ক্রস বি অর্থাৎ এ কার্তেশিয়ান অফ বি এর যদি আমরা একটা সাবসেট পাই বা উপসেট পাই এবং সেটাকে যদি আমরা আর দ্বারা রিপ্রেজেন্ট করতে পারি, আর দ্বারা রিপ্রেজেন্ট করতে পারি, তাহলে তাহলে এ সেট থেকে বি সেটে একটি সম্বন্ধ আর বলা হবে, তাহলে এ সেট থেকে বি সেটে একটি সম্বন্ধ আর বলা হবে। বোঝা গেল? এবার আমরা এক্সাম্পলের মাধ্যমে জিনিসটা খুব সহজে বুঝতে পারবো। তো চলুন এক্সাম্পল দেখা যাক। এবার প্রথমেই আমাদের কি বলা ছিল যে দুটি নন এমটি সেট নিতে হবে, অর্থাৎ এ অ্যান্ড বি এখানে আমি দুটো সেট নিয়েছি যেগুলোর মধ্যে এলিমেন্ট রয়েছে, মিনিমাম একটা হলো এলিমেন্ট রয়েছে, অর্থাৎ নন এমটি সেট। এবার এই এ অ্যান্ড বি এর আমরা কার্তেশিয়ান করেছি এ ক্রস বি, তাহলে কার্তেশিয়ান কী হবে, ওয়ান এ, এর এলিমেন্ট ফার্স্ট এলিমেন্ট প্রথম পদ সেটা হবে এ এর হবে এবং দ্বিতীয় পদগুলো হবে বি এর। তো one A one B one C two A two B two C three A three B three C, এটা একটা কি এ কার্তেশিয়ান অফ বি, এটা একটা কি সেট পেলাম, এটা একটা কি সেট পেলাম। এবার আর আমরা যদি একটা Relation পাই আর এরকম যে one comma A two comma B two comma C three comma A three comma C, তাহলে এখান থেকে দেখো এই আর এর যে এলিমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু এ কার্তেশিয়ান অফ বি এরই এলিমেন্ট। এই যে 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 এই যে, তার মানে কি আরটা কি হয়ে গেল? আরটা একটা সাবসেট হয়ে গেল না আমার এ কার্তেশিয়ান অফ বি এর? আরটা কি হয়ে গেল? আমার সাবসেট হয়ে গেল এ কার্তেশিয়ান অফ বি এর, তাই তো? তাহলে আমরা আমাদের সংজ্ঞাতে আমরা কি শিখেছিলাম যে সাবসেট বা উপসেট হয়ে গেল আরটা। আমাদের সংজ্ঞাতে কি শিখেছিলাম যে এ কার্তেশিয়ান অফ বি একটা সেট যদি আমরা বের করি, তার যদি কোনো একটা উপসেট পাই উপসেট পাই তখন তাহলে আমরা এ সেট থেকে বি সেটে একটি সম্বন্ধ আর বলবো। তাহলে এই যে এ কার্তেশিয়ান অফ বি সেটটা বের করেছি এবং এখানে আর একটা এ কার্তেশিয়ান অফ বি এর সাবসেট পেয়েছি, তাহলে আমাদের কি হয়ে যাবে যে এ থেকে বিতে একটা রিলেশন পাবো, রিলেশন পাবো। বোঝা গেল ব্যাপারটা? এবার আর একটা এক্সাম্পল দেখা যাক। তো এখানে আমরা দুটো সেট নিয়েছি, এ সেট এবং বি সেট। তো এ সেটের কী কী রয়েছে? ওয়ান টু ফোর এবং বি সেটের রয়েছে ওয়ান টু থ্রি। এবার এ কার্তেশিয়ান অফ বি করেছি, তাহলে কী কী এসছে? One one, one two, one three, two one, two two, two three, four one, four two, four three. আমরা প্রত্যেকেই জানি যে প্রথম এলিমেন্টটি হয় এ সেট থেকে এবং দ্বিতীয় এলিমেন্টটি হচ্ছে এখানে বি সেট থেকে, তাই তো? এবার মনে করি এ সেট থেকে বি সেটে আর সম্বন্ধের আর সম্বন্ধ রয়েছে, এ সেট থেকে বি সেটে আর সম্বন্ধের সংজ্ঞা রয়েছে, তাহলে আমাদের আর সেটটা বা আর সাবসেটটা কি হতে পারে? এই যেখানে X and Y belongs to হচ্ছে আর, অর্থাৎ আমাদের যদি এর এলিমেন্টগুলো কি, এগুলোকে আমরা এক্স আর দ্বিতীয় যে সেটটি থাকে সেগুলোকে আমরা ওয়াই দ্বারা যদি রিপ্রেজেন্ট করি, কারণ আমরা এর আগের ভিডিও দেখেছি এগুলোকে এক্স এবং এগুলোকে ওয়াই দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। তো এবার যদি এক্স ইকুয়ালস টু ওয়াই হয়, অর্থাৎ এক্স এবং ওয়াই সমান হয়, অর্থাৎ প্রথম পদ এবং দ্বিতীয় পদ সমান, তাহলে সেক্ষেত্রে আর আর এর সেটটা কী হবে? আর এর সেটটা কী হবে সেক্ষেত্রে? এক্সও সমান ওয়াইও সমান, অর্থাৎ প্রথম পদও সমান দ্বিতীয় পদও সমান, তার মানে কি ওয়ান ওয়ান, এই যে এক্স সমান ওয়াইও সমান, ওয়ানও ওয়ান ওয়ান, আর কি হতে পারে টু টু, ব্যাস। তারপরে কি আর কিছু হতে পারে? যেমন ওয়ান টু হবে না, কারণ কারণ one not equals to two, কারণ এক্স আর ওয়াই সমান না, তাহলে হয়ে গেল। এবার নেক্সট বলেছে এক্স গ্রেটার দেন ওয়াই, অর্থাৎ এক্স যেটা আছে সেটা বড় হবে, আর সেটটা সেই সমস্ত এলিমেন্ট দিয়ে তৈরি হবে যাদের ক্ষেত্রে আমার এক্সটা ওয়াই এর থেকে কি হবে, বড় হবে। তাহলে কি কি হতে পারে? তাহলে কি কি হতে পারে তোমরা বলো? টু কমা ওয়ান, এক্সটা বড় টু আর ওয়াই হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে four comma one, four comma two, four comma three, বোঝা গেল? তো এইভাবে হচ্ছে আমাদের এক্স গ্রেটার দেন ওয়াইটা বের করলাম। এবার এক্স লেস দেন ওয়াইয়ের ক্ষেত্রে আর কি হবে? এক্স লেস দেন ওয়াইয়ের ক্ষেত্রে তখন আমাদের কি হবে? তখন আমাদের সেটটা এরকম হবে যে ওয়াইগুলো বড় হবে এক্সের থেকে, তার মানে কি? তার মানে হচ্ছে one comma two, one comma three, two comma three, ব্যাস। তো এই হয়ে গেল আমাদের R one, R two, R three. অর্থাৎ আমাদের যদি আমাদের বলেছিল যে এ সেট থেকে বি সেটে আর একটি সম্বন্ধ পাবো, তাহলে সেক্ষেত্রে আমাদের এই তিনটা কন্ডিশন দেওয়া ছিল, তাহলে আমাদের বের করতে হয়েছিল যে আর ওয়ান সেটটা দেখতে কেমন হবে। তো আমরা বোঝা গেল এখান থেকে। এবার নেক্সট আসা যাক ডোমেইন এবং রেঞ্জ অফ এ রিলেশন। মানে আর আমাদের যে রিলেশন আছে তাকে তো আমরা আর দ্বারা ডিনোট করছি। এবার সেই রিলেশন আর, এই আর এর ডোমেইন বা ক্ষেত্র, আর সম্বন্ধের ক্ষেত্র বা ধরো তোমার হচ্ছে ডোমেইন, ডোমেইন বলা হয় ইংলিশে, এবং আর সম্বন্ধের ক্ষেত্র এবং আর সম্বন্ধের পাল্লা অর্থাৎ রেঞ্জ, রেঞ্জ তাকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করি সেটাই দেখা যাচ্ছে। ডোমেইন অফ আর বা range of R, domain of R হচ্ছে X, X to X Y belongs to R, তার মানে সেই সমস্ত X Y belongs to R, সেই সমস্ত X Y belongs to R, R যারা এক্স ওয়াই, যে সমস্ত এক্স ওয়াই আর এ বিলং করে তাদের যে এক্স এলিমেন্টটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের ডোমেইন। তাদের যে এক্স এলিমেন্টটা করে রয়েছে অর্থাৎ প্রথম পদের যে এলিমেন্টটা রয়েছে, ফার্স্ট পদের যে এলিমেন্টটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের কি ডোমেইন। এবং এবং রেঞ্জের ক্ষেত্রে Y is to X comma Y belongs to R, অর্থাৎ সেই সমস্ত X comma Y belongs to R, সেই সমস্ত X comma Y belongs to R, তার মানে সেই সমস্ত এক্স ওয়াই যারা আর এর মধ্যে আছে তাদের যে ওয়াই অর্থাৎ সেকেন্ড, সেকেন্ড যে পদের, সেকেন্ড পদের, সেকেন্ড পদের, সেকেন্ড পদের যে এলিমেন্ট রয়েছে সেটাই হচ্ছে আমার রেঞ্জ, রেঞ্জ অফ আর। বোঝা গেল? Domain of R, range of R. এবার যদি এটা আমরা এক্সাম্পল দিয়ে দেখি তাহলে তোমাদের সহজেই ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে যেমন বলা হয়েছে যে এ একটি নন এমটি সেট রয়েছে, দেখো ওয়ান টু থ্রি ফোর, এবং বি হচ্ছে ওয়ান টু থ্রি ফাইভ রয়েছে, এবং X Y belongs to R, যেখানে এক্স গ্রেটার দেন ওয়াই, তার মানে আর সেটটা কী হবে? আর সেটটা সেগুলোই হবে যেগুলোর হচ্ছে তোমার এক্সের এলিমেন্টগুলো বড় হবে, তার মানে two one three one three two four one four two four three, বোঝা গেল? এবার এটার আমরা এবার আর এর আমাদের ডোমেন কী কী হতে পারে, আর এর ডোমেন, আর এর ক্ষেত্র কী কী হতে পারে, আর এর ক্ষেত্র, আর এর ক্ষেত্র সমান সমান ডোমেইন অফ আর কী কী হতে পারে? আমরা শিখেছিলাম উপরে যে আমাদের ডোমেইন কি হয়, ডোমেইন হয় হচ্ছে এক্স অর্থাৎ প্রথম পদের এলিমেন্টগুলো। তার মানে কি এখানে প্রথম পদের এলিমেন্টগুলো কি কি হবে আমাদের বলো, এই যে two three three four four four, কিন্তু আমরা তো যেহেতু সেট পড়েছি আগে তাই আমাদের থ্রি থ্রি দুবার হবে না, তাহলে two comma three comma four, বোঝা গেল? তো প্রথম পদের এলিমেন্টগুলো হচ্ছে আমার ডোমেইন, প্রথম পদের এলিমেন্টগুলো হচ্ছে আমার ক্ষেত্র বা ডোমেইন কার, আর এর। এবার এবার আর এর পাল্লা কি, আর এর পাল্লা কি এবার দেখা যাক। আর এর পাল্লা বা হচ্ছে range of R, range of কি, range of R, range of R কি আমার হচ্ছে ওয়াই মানে দ্বিতীয় পদের এলিমেন্টগুলো, তার মানে কি ওয়ান ওয়ান টু ওয়ান ফোর থ্রি, তার মানে কি গিয়ে দাঁড়াচ্ছে ওয়ান টু থ্রি, আর তো কিছু পাচ্ছি না, ওয়ান টু থ্রি। যেহেতু আমরা সেট তাই রিঅ্যারেঞ্জ করে লিখলাম ওয়ান টু থ্রি। তো বোঝা গেল এই হচ্ছে ক্ষেত্র অ্যান্ড ডোমেইন। এইবার আমরা এই এই এক্সাম্পলটিকে একটি ছবির মাধ্যমে প্রকাশ করব। তো এই একটা এটা একটা সেট নিলাম এ এবং এটা হচ্ছে আমাদের নিলাম হচ্ছে বি। তাহলে এ সেটে আমাদের কী কী এলিমেন্ট রয়েছে one two three and four, এবং বি সেটে কী কী রয়েছে one two three and five. এবারে এবারে আমাদের এই আর সেটটিকে তাকিয়ে দেখতে হবে। আর সেটটিকে কি দেখলাম টু ওয়ান, অর্থাৎ টু যাচ্ছে কোথায় ওয়ানে, টু যাচ্ছে ওয়ানে, বোঝা গেল টু যাচ্ছে ওয়ানে, যে টু ওয়ান, টু হচ্ছে এক্স আর ওয়ান হচ্ছে ওয়াই, তাহলে টু যাচ্ছে কোথায় ওয়ানে। যেহেতু আমাদের রিলেশন আছে একটা এ আর বি এর মধ্যে, তাই তো, যেহেতু আমাদের এ আর বি এর মধ্যে রিলেশন আছে তাহলে আমরা এভাবে লিখতে পারি টু যাচ্ছে ওয়ানে, অর্থাৎ এ থেকে বি সেটে যাচ্ছে, যেহেতু আমাদের রিলেশন বলেছে এ আর বি সেটের মধ্যে। তাহলে প্রথম প্রথমের যে টু এক্স, এক্সের এলিম এক্স, এক্স হচ্ছে টু আমাদের, সেই এক্সটা কোথাকার যে এর, এ এর, তাহলে এ থেকে আমরা কোথায় যাবো বিতে, তাহলে বি এর, বি এর প্রথম, বি এর, বি হচ্ছে, বি এর প্রথম এলিমেন্ট কোথায় থাকে আমাদের দ্বিতীয় পদে, তাহলে দ্বিতীয় পদে কি ওয়ান, তাহলে টু যাচ্ছে কোথায় ওয়ানে। এবার থ্রি যাচ্ছে কোথায়, থ্রি যায়, থ্রিও যাচ্ছে ওয়ানে, তারপরে থ্রি যাচ্ছে টুতে, ফোর যাচ্ছে কোথায় ওয়ানে, ফোর যাচ্ছে কোথায় টুতে, ফোর যাচ্ছে কোথায় আবার থ্রিতে। বোঝা গেল? এবার এখান থেকে তোমরা ভালো করে যদি লক্ষ্য করো সে তোমরা দেখতে পারবে যেখানে কোন কোন এলিমেন্টে এই বি সেটের কোন কোন এলিমেন্টে গিয়ে পড়লো, বি সেটের কোন কোন এলিমেন্টে গিয়ে মানে সম্বন্ধ মানে এ সেটের কিছু এলিমেন্ট এসে সংযুক্ত হলো বা রিলেশন তৈরি করলো ওয়ান টু থ্রি। এবার ভালো করে দেখো তো আর এর রেঞ্জ ছিল না ওয়ান টু থ্রি, অর্থাৎ ওয়াই এলি ওয়াই ওয়াইটা আমরা ধরেছিলাম যে, আর এই দেখো আমাদের উপরে এখানে উপর থেকে তোমরা দেখতে পারবে যে, যে ওয়াইটাই হচ্ছে আমার রেঞ্জ অফ আর, আর ওয়াইটা কি বি এর এলি বি এর সেটের মধ্যে থাকে। তাহলে হচ্ছে কি এই যে ওয়ান টু এবং থ্রি এটা কি হয়ে গেল, এই সাইডটা তার মানে কি আমার আর এর পাল্লা হয়ে গেল না, আর এর পাল্লা বা রেঞ্জ হয়ে গেল। দেখো আর এর পাল্লা ওয়ান টু থ্রি চলে এসেছে, এই যে এই যে এখানে এখান থেকে আমরা পেলাম ছবির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, দেখো সেম চলে এসেছে। এবার এটা কি টু থ্রি ফোর না, এটা কি, এটা আর এর রে আর এর ক্ষেত্র, এটা কি আর এর ক্ষেত্র বা ডোমেন চলে আসছে না, আর এর ক্ষেত্র বা ডোমেন, কারণ আমরা জানি যে আর এর ক্ষেত্র হতে গেলে এক্স এলিমেন্টগুলো হতে হয়, অর্থাৎ প্রথম পদ হতে হয়, এবং সেটা হচ্ছে আমার এ থেকে পাওয়া যায়। তাহলে এই যে আর এর ক্ষেত্র ডোমেন, এই দেখো টু থ্রি ফোর চলে আসছে, এই দেখো টু থ্রি ফোর চলে আসছে, বোঝা গেল? তো এটা হচ্ছে ছবির মাধ্যমে রিপ্রেজেন্টেশন, অথবা তোমরা এই এক্সাম্পলের মাধ্যমে তো এর আগে তোমাদের বোঝালামই আমি।
এবারে নেক্সট আসা যাক ইনভার্স রিলেশন। ইনভার্স কথাটার মধ্যেই জিনিসটা লুকিয়ে আছে। ইনভার্স মানে কি? বিপরীত। তাহলে এতক্ষণ আমরা কার রিলেশন শিখলাম? আর এর। আর এর নিয়ে হচ্ছে আমাদের যত সম্পর্ক আলোচনা হলো, আর অর্থাৎ রিলেশনটা নিয়ে আলোচনা হলো। এবার আমরা শিখবো আর ইনভার্স, অর্থাৎ রিলেশনের ইনভার্স, অর্থাৎ আর ইনভার্স। এভাবে হচ্ছে ইনভার্স রিলেশনকে আমরা ডিফাইন করতে পারি, অর্থাৎ এভাবে আমরা লেখা হয়। এতক্ষণ ধরে আর এর ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম? আর এর ক্ষেত্রে আমরা দেখেছিলাম X comma Y, X comma Y belongs to R. কিন্তু এক্ষেত্রে আমরা কি দেখব? আর ইনভার্সের ক্ষেত্রে, আর ইনভার্সের ক্ষেত্রে আমরা দেখব যেহেতু উল্টে গেছে ইনভার্স, তাহলে ওয়াইটা আগে থাকবে, এক্সটা পরে, অর্থাৎ প্রথম পদে থাকবে ওয়াই এবং দ্বিতীয় পদে থাকবে আমাদের হচ্ছে এক্স। তো এটা বিলং করতেছে কি এবং আর এ, অবশ্যই আর এ বিলং করবে। বোঝা গেল না? Sorry, Y X, X comma Y যেখানে বিলং করছে কোথায়? আর এ। তো এই হচ্ছে আর ইনভার্স আমাদের, এই হচ্ছে আর ইনভার্স। এবার এর এই আর ইনভার্সের প্রশ্ন আসতেই পারে, আর ইনভার্স, আর ইনভার্সের ক্ষেত্র বা ডোমেন কী হতে পারে? যেহেতু উল্টো, তাহলে এখানে কি হবে? যেহেতু উল্টো, তাহলে এখানে আমরা যদি আর এর যে ক্ষেত্র হবে, আর এর যে ক্ষেত্র হবে, তাহলে আর ইনভার্সের সেটা পাল্লা হবে, আর ইনভার্সের সেটা পাল্লা হবে, যেহেতু পুরোটাই উল্টো। এবং আর এর যেটা পাল্লা হবে, আর এর যেটা পাল্লা হবে, ঠিক কিনা, সেটা হবে আর ইনভার্সের ক্ষেত্র, অর্থাৎ আর ইনভার্সের ডোমেন হবে সেটা। এবার এটা যদি আমরা এক্সাম্পল দিয়ে একটা বোঝার চেষ্টা করি, এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করি যদি, তাহলে সেটা কী হবে বা কী দাঁড়াবে? যেমন আমরা যেমন আমরা যদি এই আগের এক্সাম্পলটাই দেখি, আগের এক্সাম্পলটাই যদি আমরা দেখি, এই এক্সাম্পলটার ক্ষেত্রে, এক্সাম্পলটার ক্ষেত্রে বা নতুন করে করছি, নতুন করে একটা এক্সাম্পল নিই। সাপোজ হচ্ছে এ ইকুয়ালস টু হচ্ছে one two three and B equals to হচ্ছে তোমার ওয়ান ফোর। তাহলে এদের কার্তেশিয়ান করব, এ ক্রস বি কার্তেশিয়ান করলে কি হবে? One comma one, one comma four, two comma one, two comma four এবং three comma one, three comma four. তো এটা হচ্ছে কার্তেশিয়ান করলাম। এবার একটা অবশ্যই আমরা রিলেশন পাবো এ থেকে বি এর মধ্যে, যেটা হবে হচ্ছে আর। আমরা আমরা ধরলাম, অন্য সময় কন্ডিশন দেওয়া থাকলে থাকতে পারে, বাট আমি এটা বোঝানোর জন্য ধরে নিলাম যে আর এর মধ্যে আমার এলিমেন্ট রয়েছে one point one comma four, এবং অবশ্যই সেটা কিন্তু এ কার্তেশিয়ান অফ বি এর উপ উপসেট হতে হবে, আমরা জানি সংজ্ঞা থেকে। তাহলে টু কমা ওয়ান অ্যান্ড হচ্ছে থ্রি কমা ফোর, এটা হচ্ছে ধরে নিলাম আমরা আর এর এলিমেন্ট। এবার এখান থেকে আমরা কি বলতে পারি? এখান থেকে আমরা বলতে পারি না আর এর ক্ষেত্র আর এর ক্ষেত্র কি এক্স এর এলি প্রথমের এলি প্রথম পদের এলিমেন্টগুলো অর্থাৎ এক্সগুলো, তার মানে কি আর এর ক্ষেত্র আমাদের কি ওয়ান টু অ্যান্ড থ্রি, এবং আর এর পাল্লা কি, আর এর পাল্লা কি, আর এর পাল্লা হচ্ছে আর এর পাল্লা হচ্ছে দ্বিতীয় পদের এলিমেন্টগুলো ফোর ওয়ান ফোর, অর্থাৎ অর্থাৎ কি ওয়ান কমা ফোর। এবার তাহলে ইনভার্সের ক্ষেত্রে কী হবে, উল্টোটা হবে, তাহলে আর এটা হবে কি আর ইনভার্সের পাল্লা উল্টোটা, আর এটা হবে কি আর ইনভার্সের ক্ষেত্র, উল্টো করে দিলাম। এবার এটাকেই এটাকেই আবার সঠিকভাবে লেখা যায়, কিভাবে লেখা যায় যদি একদম ডিরেক্ট আমরা লিখতে চাই, সেক্ষেত্রে তোমরা দেখো যদি আমাদের এই আরটা কি আমাদের এরকম আছে আর, এবং আর ইনভার্সের ক্ষেত্রে আমরা কি দেখলাম, আর ইনভার্সের ক্ষেত্রে আমাদের কি হয় ওয়াই এক্স হয়, এগুলো তো এক্স ওয়াই, তাহলে কি হয় আমাদের দেখেছিলাম না আর ইনভার্সের ক্ষেত্রে এই যে ওয়াই এক্স ওয়াই এক্স করে থাকে, আমাদের এমনি আর এর ক্ষেত্রে কি থাকে এক্স ওয়াই করে থাকে, তার মানে আমরা যদি উল্টে দেই তার মানে কি হবে ফোর কমা ওয়ান, এবার দেখো ওয়াই এক্স হয়ে গেল, ওয়াই এক্স হয়ে গেল, one comma two four comma three, Y X Y X হয়ে যাচ্ছে। এবং এক্ষেত্রে যদি আমরা দেখো এটা তো এটা তো একভাবে বের করলাম, এটা তো আর এর ক্ষেত্র ধরলাম, প্রথমে আর এর ক্ষেত্র বের করলাম, তারপরে আর ইনভার্সের পাল্লা বের করলাম। এবার যদি আর ইন আরটাকে চেঞ্জ করে আর ইনভার্স করে দিই ডিরেক্ট, তারপরে দেখো কি হয় আর ইনভার্সের আর ইনভার্সের ক্ষেত্র তাহলে কি হবে এক্স ওয়াইগুলো হবে, এই যে এখানে দেখো লিখেছি X Y belongs to R, তাহলে কি হবে আর ইনভার্সের ক্ষেত্র কী হবে উল্টাই দিলাম, তার মানে কি হবে আর ইনভার্সের ক্ষেত্র এই যে ফোর ওয়ান ফোর অর্থাৎ ফার্স্ট এলিমেন্টগুলো, তাহলে হচ্ছে ফোর কমা ওয়ান, এবং আর ইনভার্সের ক্ষেত্র কী হবে আর ইনভার্সের সরি আর ইনভার্সের পাল্লা কী হবে, তখন যেরকম অ্যাজ ইউজুয়াল আমরা করতাম সেকেন্ড সেকেন্ড পদ, তার মানে ওয়ান টু থ্রি হবে। যখন আমরা আর ইনভার্সটাকে লিখলাম তখন আমরা নর্মালি যেভাবে করতাম প্রথম পদ এবং দ্বিতীয় পদ সেভাবেই হবে, কিন্তু আমরা যদি আর আর লিখে আর লিখে যদি আমরা আর লিখে আর ইনভার্স বের করতে চাই, সেক্ষেত্রে আমরা আর এর যেটা ক্ষেত্র হবে সেটা হবে আর ইনভার্সের পাল্লা, এবং আর এর যেটা পাল্লা হবে সেটা হবে আর ইনভার্সের ক্ষেত্র। তো আজকের ভিডিও ছিল এইটুকুই। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ধন্যবাদ।